আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 8 জানুয়ারি বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ওরা বেঁচে আছেন তো জানান দিচ্ছে না মৃত্যুকূপ, সুড়ঙ্গ ভরে গেছে জলে, উদ্ধারে ভাইজাগের নৌবাহিনীর ডুবুরি টিম, গ্রেফতার খাদান মালিক। বাঁচার তাগিদেই খনিতে কাজ, পরিবারগুলোতে শুধুই হাহাকার। শুনানি পিছিয়ে আজ, পঞ্চায়েত ভোটের ভবিষ্যৎ আদালতে। শিলচর শহরে কংগ্রেসের যোগ 58 জনের, ভোটের মুখে সংকটে সুস্মিতার তৃণমূল। আচ্ছে দিন আসবে ইউডিএফের, ফিরবেন দল ছুটরাও, বললেন বদরুদ্দিন আজমল। মহারাষ্ট্রের কোম্পানিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু ভাঙ্গারপাড়ের যুবকের। এবং সর্বশেষ খবরটি হল, এইচএমপি ভাইরাস আতঙ্কের কিছু নেই, জানালেন হুর বিজ্ঞানী। এবারে শুনুন বিস্তারিত খবর। 36 ঘন্টা পেরিয়ে গিয়েছে, জীবিত বা মৃত কাউকে উদ্ধার করা দূরে থাক, এখন পর্যন্ত এটাও নিশ্চিত করে জানা যায়নি উমরাংশুর অভিশপ্ত কয়লা খনির গভীরে ঠিক কতজন শ্রমিক আটকে পড়েছেন। সোমবার সকালে উমরাংশুর 3 কিলো এলাকায় থাকা ওই খনিতে কয়লা তুলতে নেমেছিলেন বিভিন্ন জায়গা থেকে আসা শ্রমিকরা। আচমকাই জলের তোড়ে সুড়ঙ্গ ভেসে যায়, ভেতরে আটকে পড়ে যান তারা। শুরুতে উদ্ধার কার্য চালানো নিয়ে রীতিমতো বিভ্রান্ত ছিলেন স্থানীয় প্রশাসনের লোকেরা। রাতে তৎপর হন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মূলত তার হস্তক্ষেপেই সেনা, আধা সেনা, এনডিআরএফ এর দল ছুটে আসে ঘটনাস্থলে। মুখ্যমন্ত্রীর জরুরি নির্দেশে মঙ্গলবার কাকভোরে উমরাংশু পৌঁছে যান মন্ত্রী কৌশিক রায়। মঙ্গলবার সেই সকাল থেকে রাত পর্যন্ত ঘটনাস্থলে ঠায় দাঁড়িয়ে থেকে উদ্ধার কার্য অভিযানের তদারকি করেছেন কৌশিক। কিন্তু দিনের শেষে কিছুটা হতাশা নিয়ে তিনিও জানান, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। মুখ্যমন্ত্রী গোটা অভিযানের তদারকি করেছেন, জীবন বাঁচানোর জন্য তিনি সব ধরনের উদ্যোগ নিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনো কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। মঙ্গলবার দুপুরের দিকে একাংশ সংবাদ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে তিনজনের মৃতদেহ বাইরে বের করে আনা হয়েছে। পরে জানা যায় এই খবরের ভিত্তি নেই, কারণ উদ্ধারকারীরা এখনো পর্যন্ত ভেতরে আটকে পড়া শ্রমিকদের সন্ধানই খুঁজে বের করতে পারেননি। তাদের সঙ্গে যোগাযোগ তো দূরের কথা। মুখ্যমন্ত্রী গতরাত থেকেই দফায় দফায় পরিস্থিতির খোঁজ নিচ্ছেন। রাতেই তিনি 9 জন শ্রমিকের পরিচয় এবং ঠিকানা তার সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছিলেন। ঘটনাস্থলে উদ্ধার অভিযানের তদারকি করা মন্ত্রী কৌশিক রায় সংবাদ মাধ্যমকে জানান, পরিস্থিতি খুব জটিল হওয়ায় উদ্ধার অভিযানে বেগ পেতে হচ্ছে। তারপর আমরা চেষ্টার কোনো ত্রুটি রাখছি না। সেনা, আধা সেনা, এনডিআরএফ এর সঙ্গে আজ অভিযানে এসে যোগ দিয়েছেন নৌবাহিনীর ডুবুরিরা। আমরাও ভালো খবর পাওয়ার আশা করছি।
উমরাংশুর 3 কিলোতে ওই খনিটির অবস্থান। একেবারেই একটি পরিত্যক্ত এলাকা, লোকজনের খুব একটা যাতায়াত নেই। গোটা এলাকা জুড়েই বেআইনি খনির রমরমা। মুখ্যমন্ত্রী নিজেও মঙ্গলবার তার পোস্টে বেআইনি খনির কথা স্বীকার করে নিয়েছেন। একই সঙ্গে জানিয়েছেন, পুলিশ ওই খনির মালিক পুনিশ নুনিশাকে বিভিন্ন ধারায় অভিযুক্ত করে গ্রেফতার করেছে এবং প্রাথমিক তদন্ত শুরু করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে র্যাট হোল মাইনিং বা ইঁদুরের মতো গর্ত খুঁড়ে খনন করাটা পুরোপুরি নিষিদ্ধ। তারপরে উমরাংশু সহ মেঘালয়ের বিস্তীর্ণ এলাকা, এমনকি উজান আসামেও এই বেআইনি কাজ আজও চলছে। এ ধরনের খনিতে কোনো ধরনের নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয় না। মাটির তলায় যেখানে কয়লা পাওয়া যায় সেখানে মাটি খুঁড়ে শ্রমিকদের নামিয়ে দেওয়া হয়। শুরুর অংশটি কুয়োর মতো কিছুটা বড় থাকে, কিছুটা গভীর হলে ইঁদুর যেভাবে মাটি খুঁড়ে এগোয়, ঠিক সেইভাবে শ্রমিকরা মাটি খুঁড়ে এগিয়ে কয়লার ছাঙ্গল ভেঙে তা উপরে বয়ে নিয়ে তুলে আনেন। এতে করে যে কোনো সময় সুড়ঙ্গ ধসার ঝুঁকি থাকে, এমনকি জল এসে ভাসিয়ে নেওয়ারও আশঙ্কা থাকে। এমন দুর্ঘটনা অতীতে বহুবার ঘটেছে। তাই দেশের সর্বোচ্চ আদালত এমন খননে নিষেধাজ্ঞা আরোপ করেছে। অপরদিকে বাঁচার তাগিদেই খনিতে কাজ, পরিবারগুলোতে শুধুই হাহাকার, মাথায় আকাশ ভেঙে পড়া বোধহয় একেই বলে। কয়লা খাদানে আটকে পড়া শ্রমিকদের পরিবারে এখন শুধুই হাহাকার। মানুষগুলো বেঁচে আছেন তো, না এতক্ষণে মারাই গেছেন, কেউ কিছু বলতে পারছেন না। ফলে আতঙ্ক ছেয়ে রেখেছে পরিবারের লোকদের। কোকরাঝাড়ের ফকিরা গ্রামের বাসিন্দা খুশি মোহন রায় পেটের তাগিদে মাত্র 1.5 মাস আগেই উমরাংশুর খাদানে গিয়েছিলেন কাজের সন্ধানে। 57 বছরের খুশি মোহনের দুই ছেলে, একজন কাজ করেন গুজরাটে, আরেক অরুণাচল প্রদেশে। বাড়িতে বৃদ্ধা শাশুড়ি ও দুই মেয়েকে নিয়ে থাকেন খুশি মোহনের স্ত্রী। তার একটাই প্রশ্ন, বেঁচে আছেন তো বাড়ির মানুষটি? দরং শ্যামপুরের দুই শ্রমিক হুসেন আলী, মুস্তাফা শেখ উমরাংশুর খাদানে কাজে যোগ দিয়েছিলেন মাত্র এক সপ্তাহ আগে। কয়লা খনিতে 10 বছর ধরে কাজ করছেন মুস্তাফা, হুসেন আলী কাজ করছেন বছর তিনেক ধরে। কয়লা খনিতে কাজ আর মৃত্যুর সঙ্গে সহবাস। টাকার এপিট আর ওপিট জানেন তারা, কিন্তু করার কিছু নেই। খিদে যে বড় বালাই, তার চেয়েও বড় বালাই পরিবারের ক্ষুধার্ত চেহারা। 6 সপ্তাহের বাবা মুস্তাফা তাই গত সপ্তাহে আবার গিয়েছিলেন সেই মৃত্যুকূপে। তার পরিবারকে এখন ঘিরে রেখেছে অনিশ্চয়তা ও আতঙ্কের কালো মেঘ। অপরদিকে শুনানি পিছিয়ে আজ, পঞ্চায়েত ভোটের ভবিষ্যৎ আদালত ভরসায়। পঞ্চায়েত নির্বাচনী মঙ্গলবারও জট খুলেনি। এদিন হাইকোর্টের রিট পিটিশনের শুনানি গ্রহণ করার কথা ছিল, কিন্তু এদিন শুনানি গ্রহণ হয়নি। শুনানি হবে আজ। পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা এই শুনানির পরই আদালত সিদ্ধান্ত গ্রহণ করবে। তবে আদালতের নিষেধাজ্ঞার মধ্যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে প্রস্তুত নিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক। মঙ্গলবার পঞ্চায়েত নির্বাচনের আচরণবিধি প্রস্তুত করে মুখ্য সচিবের কাছে পাঠিয়েছেন রাজ্য নির্বাচন আধিকারিক। তবে সবকিছুর পর আদালতের সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছেন রাজ্য নির্বাচনী আধিকারিক।
পঞ্চায়েতের সীমা নির্ধারণ নিয়ে অনিয়মের অভিযোগ উত্থাপন করে আদালতে 20টি রিট আবেদন জমা পড়েছে। এই রিট আবেদনের ভিত্তিতে হাইকোর্ট 9 জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার আপত্তি না থাকা জেলায় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার অনুমতি চেয়ে আদালতে শপথনামা দাখিল করলেও আদালত সেটা অগ্রাহ্য করে দিয়েছে। ফলে 9 জানুয়ারির আগে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণার সম্ভাবনা নেই। এদিকে এ প্রসঙ্গে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস সংবাদ মাধ্যমের সামনে বলেন, আদালতের সবুজ সংকেত মিললেই পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করা হবে। তিনি আশাবাদী আদালত পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার পক্ষে রায় দেবে। সুপ্রিম কোর্টের এ সংক্রান্ত এক রায়ের উল্লেখ করে তিনি বলেন, সর্বোচ্চ আদালতের নির্দেশ রয়েছে নিয়মিত পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার। নিয়মিত পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত না হলে কেন্দ্রীয় অনুদান বন্ধ হয়ে পড়ে। ফলে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়কে গুরুত্ব দেবে বলেও আশা প্রকাশ করেন মন্ত্রী। তিনি বলেন, 9 জানুয়ারি কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহান গুয়াহাটিতে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। সেদিন কেন্দ্রীয় মন্ত্রী ভার্চুয়ালি 50,000 আবাসগৃহের উদ্বোধন করবেন। সেদিনই পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করার সম্ভাবনার কথা জানান তিনি। এদিকে পঞ্চায়েত নির্বাচন নিয়ে আদালতের মামলা সম্পর্কে বিপরীত মেরুতে কংগ্রেসের দুই শীর্ষ নেতা। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া পঞ্চায়েতের সীমা নির্ধারণ নিয়ে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, পঞ্চায়েতের সীমা নির্ধারণ করার ক্ষেত্রে সরকার সাংবিধানিক নিয়ম নীতি অগ্রাহ্য করেছে, যার ফলে এই অচলাবস্থা তৈরি হয়েছে। পঞ্চায়েত আইন অমান্য করে নিজের খুশিমতো পঞ্চায়েতের সীমা নির্ধারণ করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, কোনো পঞ্চায়েতের জনসংখ্যা যেখানে 70,000, সেখানে অন্য পঞ্চায়েতের জনসংখ্যা 20,000 রাখা হয়েছে, কোনো সমতা মানা হয়নি। অন্যদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা বলেন, পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার সৎ সাহস নেই বলে আদালতের দোহাই দিচ্ছে সরকার। তার মতে আপত্তি থাকা পঞ্চায়েত বাদ দিয়ে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার জন্য আদালতে যুক্তি উপস্থাপন করা উচিত সরকারের। অপরদিকে আচ্ছে দিন আসবে ইউডিএফের, ফিরবেন দল ছুটরাও, বললেন বদরুদ্দিন আজমল। দল পুনরায় ঘুরে দাঁড়াবে, আচ্ছে দিন আসবে ইউডিএফ দলের। দুর্দিনে যারা দল ছেড়ে অন্য দলে ভিড়ছেন তারাও ফিরে আসবেন। হাইলাকান্দির বড়জুড়াইতে অনুষ্ঠিত কর্মী সভায় এমনই ভবিষ্যদ্বাণী শোনালেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। লোকসভা নির্বাচনে ভরাডুবির পর দলীয় অন্তর্কুন্দলে রীতিমতো দেওয়ালে পিঠ ঠেকে গেছে আজমলের দলের। এবার হাইলাকান্দিতে কয়েকটি ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের পাশাপাশি কর্মী সভার মাধ্যমে দলকে পুনরুজ্জীবিত করতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন আজমল। হতাশ দলীয় কর্মীদের পঞ্চায়েত নির্বাচনের পূর্বে উজ্জীবিত করে তুলতে শহর পার্শ্ববর্তী বড়জুরাই গ্রামে কর্মী সভার আয়োজন করা হয়েছিল। এই কর্মী সভায় কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, জনিয়ার বিধায়ক ডক্টর হাফিজ রফিকুল ইসলাম, প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর প্রমুখ উপস্থিত ছিলেন। সভায় কাটলছড়ার বিধায়ক সুজামুদ্দিন হাইলাকান্দিতে পঞ্চায়েতের সীমা পুনর্নির্ধারণ ক্ষেত্রে হওয়া বৈষম্যের বিরুদ্ধে তার আইনি লড়াইয়ের বিভিন্ন তথ্য তুলে ধরেন। অন্যদিকে বদরুদ্দিন আজমল ভাষণে কর্মীদের দলের প্রতি আস্থা রাখতে অনুরোধ জানান। তিনি বিধায়ক সুজামকেও ত্রুটিপূর্ণ পঞ্চায়েত ডিলিমিটেশন ও অরুণোদয় প্রকল্প প্রদানে বৈষম্যের বিরুদ্ধে শুরু করা আন্দোলন চালিয়ে যেতে নির্দেশ দেন। বিরোধী দল হিসেবে সরকারের একতরফা নীতিগুলোর বিরুদ্ধে জনতার দরবারে হাজির হতে পারলে দল পুনরুজ্জীবিত হবে বলেও এদিন আজমল জানান। ধুবড়ির জনগণ বন্যার সময় সাংসদ রকিবুলকে পাশে না পেয়ে বারবার তার কাছে এসে সাহায্য প্রার্থনা করেছেন, একথাও জানান বদরুদ্দিন আজমল। তিনি এ বলেন, রাজনীতিতে প্রতিটি দলেরই ভালো খারাপ সময় আসে। ইউডিএফ দল খারাপ সময় কাটিয়ে পঞ্চায়েত নির্বাচনে ঘুরে দাঁড়াবে বলে এদিন ভবিষ্যদ্বাণী করেন দলীয় সুপ্রিমো বদরুদ্দিন। অপরদিকে সাংসদ সুস্মিতা দেবের হাত ছাড়লেন জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সজল বণিক সহ 58 জন। মঙ্গলবার এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ সাঠের উপস্থিতিতে তৃণমূল কংগ্রেস ছেড়ে ঘরে ফিরলেন তারা। এদিন শিলচর ইন্দিরা ভবনে আয়োজিত এক বিশাল সভায় তৃণমূল কংগ্রেস ত্যাগ করে দলে ফিরে আসা সবাইকে আনুষ্ঠানিকভাবে দলে স্বাগত জানানো হয়। যোগদানকারীদের মধ্যে ছিলেন সজল বণিক ছাড়াও জেলা সম্পাদক মঞ্জুর আহমেদ লস্কর, দলের শিলচর টাউন কমিটির সভাপতি অলোক আচার্য, তৃণমূলের জেলা যুব সভাপতি অনুপম পাল, জেলা যুব সম্পাদক সাগ্নিক ভট্টাচার্য। তাদের সম্মানের সঙ্গে দলে বরণ করেন এআইসিসির সম্পাদক পৃথ্বীরাজ সাঠে। যোগদান কর্মসূচির আগে শিলচর জেলা কংগ্রেসের সকল স্তরের কর্মীদের সঙ্গে নিয়ে দলের সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে বক্তব্য রাখতে গিয়ে সাঠে জানান, বিগত দিনে যারা কংগ্রেস ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন তাদের পুনরায় ঘর ওয়াপসি জেলা স্তরে দলকে আরো শক্তিশালী করবে। আসন্ন পঞ্চায়েত ও পুর নিগমের নির্বাচন সহ 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের প্রত্যেক কর্মী গুরুত্ব সহকারে কাজ করবেন বলে আশা প্রকাশ করছেন তিনি। এদিনের সভায় সাংগঠনিক নানা বিষয়ে এদিন আলোচনা করার পাশাপাশি আগামীতে ব্লক ও বুথ পর্যায়ে শীঘ্রই কমিটি গঠন করে দলকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেসব বিষয়ে আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন পৃথ্বীরাজ সাঠে। এদিন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, শরীফুজ্জামান লস্কর, আমিনুল হক লস্কর, সূর্যকান্ত সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে মহারাষ্ট্রের কোম্পানিতে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু ভাঙ্গারপাড়ের যুবকের। মহারাষ্ট্রের কোম্পানিতে কর্মরত অবস্থায় বিদ্যুৎ শর্ট সার্কিট হয়ে মৃত্যু ঘটল দক্ষিণ ভাঙ্গারপাড়ের 26 বছর বয়সের আফজল হোসেন মজুমদার নামের এক যুবকের। জানা গেছে, মঙ্গলবার আফজলের মৃত্যুর খবর নিজ বাড়িতে পৌঁছতেই শোকের ছায়া নেমে আসে পরিবার সহ গোটা এলাকায়।
দিনমজুর রহিমউদ্দিন মজুমদারের ছেলে আফজল ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। তার মৃত্যুতে ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। এমনকি মরদেহ বাড়িতে আনার মতো সম্বল নেই পরিবারের। তাই নিজ সন্তানের মরদেহ বাড়িতে এনে শেষ দেখা দেখতে সবার সাহায্য সহযোগিতা কামনা করেছেন হত আফজলের পরিবার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।